আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাবো আজকে প্রতিবারের মতো অন্য কিছু দেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখবেন, না টানাটানি করে স্কিপ করে। তা চলুন দেখাই আপনাদেরকে। এই যে চতুর্দিকে দেখেন বস্তা, আমাদের এখানে নদী, আমাদের এখানে তো না, আমাদের এখান থেকে একটু পাশে নদীতে বোল্ডার বানাইতেছে, বস্তা ফেলাইবে। ওই দিকে দেখেন, আমি একটু হাঁটতেছি, আপনারা একটু দেখেন ধৈর্য ধরে। এই যে এইদিকে দেখেন, আমি একটু হাঁটতেছি ব্যাগ হাতে নিয়ে। এই যে নদী, যে বস্তাগুলো দেখালাম, এই যে এগুলো দিয়ে পাইপ, এগুলো হলো পাইপ, এগুলোতে বালু তোলে। এই যে বস্তা, এইদিকে এই যে রাস্তা, সামনে আরও মেলাগুলো বস্তা আছে, এগুলো আপনাকে দেখাবো। আপনারা একটু কষ্ট করে দেখবেন ধৈর্য ধরে বন্ধুরা। এখন দেখবেন আপনাদেরকে ওই দেখেন দেখাইতেছে গাছ, কিছুদিন আগে এই নদীতে গাছ ভেসে গেছিলো, সে গাছ এগুলা। তো বন্ধুরা হাঁটতেছি, একটু দেখেন আপনারা মনোযোগ দিয়ে যে গাছ এগুলা, এই যে গাছ পার হইলাম, এই যে বস্তা এদিকে বালু ভরা রাখছে বস্তাগুলায়, এগুলো বস্তাগুলো অনেক ভালো। এই যে এখানে একটা ঘর, এই যে ঘরটা দেখেন, এটাতে ঘুমায়, বস্তা পাহারা দেয়, কেউ নেয় নাকি। ওইদিকে দেখেন এই যে বাড়ি, এই যে রাস্তা ভাঙাচুরা, এগুলো সব ঠিক হবে বন্ধুরা। কত সুন্দর প্রকৃতি দেখেন দৃশ্য। এই যে নদী, নদীর উপরে গ্রাম্য দৃশ্য। এই যে বস্তার উপরে দিয়ে আমি হাঁটতেছি, দেখেন বস্তাগুলা, এই দেখেন কতগুলা বস্তা। বন্ধুরা একটু মনোযোগ দিয়ে দেখবেন গ্রামের সৌন্দর্য। ওই দেখেন কয়টা মানুষ বসি, ওদের পিছন দিয়ে আমি চলে যাব। সামনে আরও কিছু বস্তা আছে, অনেকগুলা বস্তা বালু ভরা সব দেখবেন বন্ধুরা, আপনাদেরকে দেখাবো যে বাঁশ ঝাড়। এই দেখেন, আপনারা একটু মনোযোগ দেখবেন, গাছ পালা, এই যে অর্ধেক বস্তা, এটা হলো পাথর ভাঙা মেশিন। এই দেখেন বস্তা, এই যে কতগুলা বস্তা এদিকে দেখতেছেন বন্ধুরা, কীরকম লাগতেছে একটু কমেন্টে জানাই দিবেন বন্ধুরা। গ্রামের প্রকৃতি দৃশ্যগুলো আপনাদেরকে দেখাইতেছি, একটু দেখবেন মনোযোগ দিয়ে, একটু কমেন্ট করবেন কীরকম হলো না হলো। দেখেন এই যে আমি হাঁটতেছি, এই যে ছাগল ছোট্ট, ওই সামনের দিক যাব। ওই দেখেন ব্লক বানিয়ে রাখছে এগুলা গাছ। বন্ধুরা দেখেন সবগুলা দেখাবো আপনাদেরকে, একটু ধৈর্য ধরবেন। এইদিকে দেখেন ওই যে ভেকু মাটি খোঁড়া মেশিন, সব দেখবেন বন্ধুরা। এই যে গরু দুইটা ঘাস খাইতেছে, কত সুন্দর মনোরম পরিবেশে দেখেন খাইতেছে, সাইডে ব্লক দিছে, একটু গরুর সাথে দুষ্টামি করতেছি। তা বন্ধুরা দেখেন কি অবস্থা, কত সুন্দর দৃশ্য, এইদিকে ব্লক বানা রাখছে। তা বন্ধুরা আজকে আর বেশি বাড়াবো না, আপনাদেরকে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।